French club PSG থেকে পাড়ি জমিয়েছেন Spanish club Real মাদ্রিদে। যে প্রত্যাশা নিয়ে প্রিয় ক্লাবে পাড়ি জমিয়েছিলেন তা পূরণে খুব একটা সফল বলা যাবে না কিলিয়ান এমবাপ্পেকে। পারফরমেন্স হচ্ছে না আপ টু the mark, তা নিয়ে সমালোচনারও শেষ নেই। এর মধ্যেই পড়েছিলেন injury তে, যদিও ইতোমধ্যেই সেরে উঠেছেন, মাঠে নেমেছেন রিয়ালের হয়ে শেষ দুই ম্যাচে। injury কাটিয়ে ক্লাবের হয়ে মাঠে নেমেই তুমুল সমালোচনার মুখে পড়েছেন এমবাপ্পে। চোটের কারণে Coach Didier Deschamps তাকে Nations League এর স্কোয়াডে রাখেননি। বিশ্রাম দেওয়া হয়েছে Israel ও বেলজিয়ামের বিপক্ষে ম্যাচ থেকে। এরপরেই বিতর্কের মুখে পড়েন ফ্রেঞ্চ তারকা। জাতীয় দলের চেয়ে নাকি এমবাপ্পে রিয়ালকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। দেশমের এমন সিদ্ধান্ত ও কিলিয়ানের দলের প্রতি দায়িত্বহীন আচরণে বেজায় চটেছেন France এর সাবেক ফুটবলার ম্যাক্সিম বসিস। সমালোচনা করেছেন ফরাসি ফুটবলের সমর্থক গ্রুপের প্রধান মুখপাত্র ফাবিয়ান বুনে।
একটা বিষয় মাথায় রাখতে হবে, কিছু সময় জাতীয় দল ও ক্লাবের কার্যক্রম একই সময়ে হয়ে থাকে। আমি ভালো করেই জানি যে সে তার ক্লাবের বিপক্ষে যাবে না, সে তার জাতীয় দলের বিপক্ষেও যেতে চায় না। তবে কিছু সময় আলোচনার পর আমাদের খেলোয়াড়দের কঠিন পরিস্থিতিতে না ফেলে তাদের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। খেলোয়াড়দের injury থাকলে ক্লাবগুলো জাতীয় দলের জন্য তাদের ছাড়তে রাজি হন না। এমবাপ্পে চোটে পড়েছিলেন, তাই আমি ঝুঁকি নিতে চাইনি। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, ক্লাব হলো ফুটবলারদের নিয়োগকর্তা, ফেডারেশন নয়।
তবে সমালোচকদের এক হাত নিলেন France এর Coach Didier Deschamps. ক্লাব ও জাতীয় দলে ভারসাম্য রক্ষা করতেই এমবাপ্পেকে Nations League এর দুই ম্যাচে রাখা হয়নি বলে মন্তব্য করেছেন কোচ। ক্লাবের সঙ্গে দ্বন্দ্ব নয়, বরং ভারসাম্য বজায় রাখার আহ্বান তার। Nations League এর সামনের দুই ম্যাচে এমবাপ্পে না থাকলেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী Coach Didier Deschamps. Tajin Khandakar, Somoy Sangbad.